এই কোনে যায় দৈনিকি? এ 2:30 3টে বাজে গেল, এ পর্যন্ত বাড়িতে আসলো না। এই হাট বাজার গুলো এখনো আসলো না। সেই গেছে 12টার সময় বাজার আনার কথা কয়া, এ পর্যন্ত তো আসলো না কো। এরকম কি ভালো লাগে? আমি একটা দা বটি নিয়ে দেখেন বসে রয়েছি কখন থেকে। এই মাছ কখন আনবি নি, কুটবনি নাটবনি কখন, রাত হয়ে গেল। এক জায়গায় যাই একবারে কালের মনে যায়, আর আসার কোনো কথাই নাই। কখন আসবিনি? এই সংসার আমার একটুকু ভালো লাগে না। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষে মরি, সংসার জ্বালা ইচ্ছা করে গলায় দিতে দড়ি। কারেন্ট জালে যেমন কইরা আটকা পরে ঝাটকা, সংসারের সংসারে হইয়া কইরা গেছি আটকায়, আমি কইরা গেছি আটকা।
আনলাম তো কামড়া না, সুসু হবে নি না মিষ্টি হবে নি, এটা তো বোঝা যাচ্ছে না। এমনি বাসনায় তো মিষ্টি হবে নি বোঝা যাচ্ছে। তো নিয়ে যাই দেখি, যাই গাড়ি মনে হয় শোনা লাগবে না। হ্যালো, কামড়া না আনছি দেখো।
এই কামরাঙা আনিছি না,
অন্য বাজার আর আনি নাই, মাছটা আসে বাজারে আসে নাই।
মাছটা কোনো কিছু আনা নাই তো কামরাঙা আনিছে।
দেখো সেই সুন্দর সেই মিষ্টি করে দিছে গাছটা,
সেই মিষ্টি লাগে। তুমি গত সপ্তাহে কামরাঙা আনছিলে, সুকো কামরাঙা। তোমাকে আমার এই হাই রে কামরাঙা আনছে রে, হাই রে কামরাঙা আনিছে রে। আমি এটা কি করবো নি? এ কি আনিছে? এই
সেই মিষ্টি হবে নি, তুমি কাইটি গামাও খাই আর দেখো কি মিষ্টি।
খাইয়া দেখিলে মাছ কই হাট বাজার কই? আমি সেই আশায় রয়েছি মাছ আইন দেয়া। কয়টা বাজে এখন?
মা
না তুমি এই কামরাঙা আনো কে? গত সপ্তাহে কামরাঙা আনছিলে, সুকো ওটা খাওয়া যায় না।
এ দুই তিনটে এমনি দিছে, আর ওইগুলো মাপে ইষ্টাভাবে দিয়ে দিছে, এইগুলোই ভালো মিষ্টি হবে নি।
এত নয় ছয় বুঝ দেওয়া লাগবে না। আমার মাছ কই হাট বাজার কই?
মাছ আসে নাই, মাছ পাইলেন না।
আর তোমাকে পচা মচা কামরাঙা দিল আর তুমি নিয়ে আসলে, এই কামরাঙা খাওয়া যায়?
এগুলো বাদ হতো, এগুলো কাটো, কাটে তাড়াতাড়ি গামা
ওগুলো তো টাকা দিয়ে ওজনে দিছে, তাহলে আনছে ওকে।
আগে কাটো।
ভাল লাগে না, একটা হাট বাজার দিয়ে পছন্দ হয় না। মিষ্টি হবে নি?
হ্যাঁ সেই মিষ্টি হবে নি, বাসনা দেখো মিষ্টি বাসনা আছে।
দেখা যাবে না, যদি মিষ্টি না হয় তোমার খাওয়া লাগবে না। ঘেরানটা তো ভালো লাগতেছে, কালারটা তো সুন্দর লাগতেছে, দেখা যায়। নাহলে আজকে তোমাকে মুঠ খাওয়াবো না। হয়েছে।
তুমি লেও, তুমি একটু কুচায় দাও নাকি?
না, তুমি করো তাড়াতাড়ি, আমার আবার বাজারে যাওয়া লাগবে। এই গামানিটা খাওয়াবো, তারপর বাজারে যাবো।
তুমি তো করে দিবেই লাই, খালি আমি জোগাই দেবো, তারপরে তুমি খালি খাইবে, এটা তো জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, আসলে তো মিষ্টি সেই স্বাদ, সত্যি ঘিরানো খুব সুন্দর, কালারটাও সুন্দর, মিষ্টি লাগতেছে।
না, মিষ্টির কথাই কয়া দিল ব্যাপারী।
একটা খাও, খায়া দেখো, দেখো কি সুন্দর মিষ্টি
সেই সুন্দর মিষ্টি।
হয়। আগে ঘামালে খালি খাচ্ছে আর খাচ্ছে,
না, সেই মিষ্টি খালে আগে।
আর খায় না, আর ঘামালে। কি জানি মশলা বলে দিয়ে খাওয়া লাগে, সে মশলা আনতে।
এই জানছে সেই মশলা।
ও বুদ্ধি তো ভালোই, মনে করছো যদি সুতো খায় মিষ্টি মশলা মাইরে দেবো নে।
না,
বাইসি গেলে আজকে যদি মিষ্টি না হলে নি মুর তোমাকে দিয়েই খাওয়াইলাম নি। দেখি মাখালে বাপরে বাপ, পাক খাইতি খালি খাতিইছি।
আমি দুইখান খাওয়াতে যাই, তুমি পেট ভরে খাও।
তা তো উঠে যাবে কে, আগে উঠ পড়লে তাও
হ্যাঁ, মোট ফুরতি হয়।
তাইলাম সরো দিও। এই যে মশলা দিছে না, সেই মশলাটা তো খুব ঘিরান,
সেই একটা মশলার করে 20 টাকা।
এমনি তো মিষ্টি, আবার মশলা দিছে আরো স্বাদ লাগতেছে। ধরো পাকাটা না,
তুমি খাও, পেট ভরে খাও। আমি বাজার চলে গেলাম, যাদের মাছ আনা যায় না।
পেট ভরে খাবি, মাছ ভাত তখন খাবো নি, মাছ ভাত খাবো না নি।
আমি চলে গেলাম।
ভালো মাছ হয় না, হ্যাঁ? শাক সবজি আনবে, তাড়াতাড়ি করে আসবে একবার। এবার মানে এসারে আসান দিবি নি, এমনি অবেলা হয়ে গেছে, মাছ আনে নাই। এত কামরাঙা এখন কেমন করে আমি খাবো নি, কয়েকটা খাই, হ্যাঁ তুই দিয়ে আসি খাবি নি।
যাবে না।
এত কামরাঙা খালি ভাত খাবো না কখন? সেই স্বাদ, আমার কাছে ফাইন লাগতেছে। খাবেন? খান। একা একা খাচ্ছি, আপনাদেরকে বলতেছি না, খান খান। সত্যি কামরাঙাগুলো অসাধারণ, খুব মিষ্টি, সেই স্বাদ। আমার কথা বলবে লাগলে জিভিত পানি আসতেছে, বাইরে যাচ্ছে কথা। সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আমাদের ভিডিও যদি দেখতে চান তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমার এই পরিবারের সদস্য হতে হবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।